হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? খুব সুন্দর একটি ডিজাইনের প্রায় ছয়টি কালারের হাফসিল্ক জামদানি দেখাবো। যেহেতু সামনে ঈদ, আপনারা চাইলে নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। সো এটা হচ্ছে ফার্স্টের কালারটা, ডার্ক কফি কালারের মধ্যে থাকছে, সিলভার কালার এবং গোল্ডেন কালার জরি সুতা দিয়ে কাজ করা, ছিটানো অল ওভার ড্রেসটিতে ছোট ছোট কাজ থাকবে এবং নিচের প্যানেলটাতে গর্জিয়াসভাবে একটি কাজ করে দেওয়া আছে। হাতার ডিজাইনটা এমন হবে। জামাটা লং থাকবে আটচল্লিশ প্লাস, বডি হচ্ছে ফ্রি সাইজ। এইটা হচ্ছে ড্রেসের ডিজাইনটা। সো এইটা হচ্ছে ড্রেসটার ওড়নাটা। ওড়নাটাতেও গর্জিয়াসভাবে কিন্তু কাজ করে দেয়া আছে। ওড়নাটার কারণে কিন্তু ড্রেসটার সৌন্দর্য আরও দ্বিগুণ ফুটে উঠেছে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর দেখতে ওড়নার ডিজাইনটা। এটা হচ্ছে সালোয়ারটা, আড়াই গজ থাকছে। খুবই দারুণ দেখতে এই ড্রেসটা। এবার দেখাচ্ছি ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারের মধ্যে সিলভার কালার এবং কপার কালার জরি সুতা দিয়ে কাজ করা আছে এবং ব্ল্যাক কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা ব্ল্যাক লাভার আপুরা আছেন তারা কিন্তু এই ড্রেসটা ট্রাই করতে পারেন অথবা প্রিয়জনের জন্য গিফটও করতে পারেন। সো এটা হচ্ছে জামার ডিজাইনটা। লং থাকবে আটচল্লিশ প্লাস, বডি হচ্ছে ফ্রি সাইজ। ডেলিভারি প্রসেস হচ্ছে পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন হোলসেল এবং রিটেল দুভাবেই। এটা হচ্ছে ওড়নাটা, লং থাকবে পাঁচ হাত এবং আড়াই হাত বহর। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, মাশাআল্লাহ কত সুন্দর দেখতে। এই হচ্ছে ব্লু কালারের ডিজাইনটা, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। গ্রিন কালার, অরেঞ্জ কালার এবং গোল্ডেন কালার জরি সুতা দিয়ে কাজ করা আছে। জামাগুলো প্রতিটা ডিজাইনই কিন্তু খুবই দারুণ এবং কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে এবং ডিজাইনের কারণে কিন্তু ড্রেসগুলো খুবই দারুণ লাগছে। এটা হচ্ছে ওড়নাটা, লং থাকবে পাঁচ হাত এবং আড়াই হাত বহর এবং সালোয়ারটা থাকছে আড়াই গজ। সো এই হচ্ছে পুরো ড্রেসটা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন কালেকশন আসা মাত্রই আপনারা আপডেট পেতে পারেন। এবার দেখাচ্ছি ফিরোজা কালারের ড্রেসটা। এটাও কিন্তু খুবই দারুণ, খুবই দারুণ দেখতে এবং ইউনিক একটি কালার। সো এই ধরনের কালার যারা পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। খুবই দারুণ দেখতে এবং ইউনিক। হোলসেল এবং রিটেল দুভাবেই পারচেস করতে পারবেন এবং ড্রেসগুলো যা সুন্দর, আপনি চাইলে আপনার পছন্দের মানুষকে কিন্তু গিফট করতে পারেন। এইটা হচ্ছে ড্রেসটার হাতার ডিজাইনটা, ব্যাক সাইডে থাকছে হাতাটা এবং এটা হচ্ছে ড্রেসটার ওড়নাটা। ওড়নাটা লং থাকবে পাঁচ হাত এবং আড়াই হাত বহর। প্রতিটা ওড়নাতেই গর্জিয়াসভাবে কাজ করে দেয়া আছে এবং কাজের ফিনিশিং খুবই ভালো, এগুলো হাতে তৈরি করা। এটা হচ্ছে সালোয়ারটা, এবার দেখাচ্ছি আমরা ব্ল্যাক কালারটা, কপার কালার এবং গোল্ডেন কালার জরি সুতা দিয়ে কাজ করা মোস্ট ডিমান্ডিং কালার এবং ব্ল্যাক কালার যারা পছন্দ করেন তারা অবশ্যই এই ড্রেসটা ট্রাই করতে পারেন। এইটা হচ্ছে দেখেন নিচের প্যানেলটা খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে এবং ছিটানো ছোট ছোট অল ওভার ড্রেসটিতে কাজ পেয়ে যাচ্ছেন। জামাটা লং থাকবে আটচল্লিশ প্লাস, বডি হচ্ছে ফ্রি সাইজ। সো এইটা হচ্ছে ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখতে এবং ইউনিক একটি ওড়না হয়েছে। এটা হচ্ছে সালোয়ারটা। এবার দেখাচ্ছি বটল গ্রিনটা, এটাও কিন্তু খুবই ইউনিক একটি কালার। এই হচ্ছে জামার ডিজাইনটা, নিচের প্যানেলটা, হাতার ডিজাইনটা এমন থাকছে, অল ওভার ছিটানো কাজ থাকছে, সালোয়ারটা থাকছে আড়াই গজ এবং ওড়নাটা থাকছে পাঁচ হাত লং আড়াই হাত বহর। সো এই ড্রেসগুলো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অটোটি কনফার্ম করতে হবে এবং প্রাইস একেবারে রিজনেবল, মাত্র দু হাজার আটশো টাকায় সুন্দর এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন।